আসসালামু আলাইকুম। প্রথমেই ভয়ঙ্কর দুঃসংবাদ, বন্যা পরিস্থিতির কারণে আঠারোতম নিবন্ধন পরীক্ষা স্থগিত। সম্মানিত ভিউয়ার্স, চলুন এ বিষয়ে আমরা এখন জানব পুরো এ টু জেড বিস্তারিত তথ্য। আশা করি ততক্ষণ পর্যন্ত আপনারা সঙ্গেই থাকবেন। চলুন শুরু করি। লিখিত পরীক্ষার সূচি অনুযায়ী বারো জুলাই শুক্রবার সকাল নটা থেকে দুপুর বারোটা পর্যন্ত স্কুল দুই ও স্কুল পর্যায়ে লিখিত পরীক্ষা হবে। পরদিন তেরো জুলাই তথা শনিবার সকাল নটা থেকে দুপুর বারোটা পর্যন্ত কলেজ পর্যায়ে লিখিত পরীক্ষা নির্ধারিত ভেন্যুতে অনুষ্ঠিত হবে, এমনটাই কথা রয়েছে। তবে বন্যা কবলিত এলাকার চাকরি প্রার্থীরা লিখিত পরীক্ষা পেছানোর দাবি জানিয়ে আসছেন। প্রিলিতে উত্তীর্ণ হওয়া বগুড়ার সারিয়াকান্দি উপজেলার মোজাম্মেল হোসেন জানান, তাদের উপজেলায় বন্যা পরিস্থিতি খুবই খারাপ, প্রতিদিন পানি বাড়ছে, যাতায়াত ব্যবস্থা ভেঙে পড়ছে, পানিবন্দী অবস্থায় জীবন নিয়ে শঙ্কায় রয়েছেন তারা। এ অবস্থায় পরীক্ষা পেছানোর দাবি জানিয়েছেন তিনি। এদিকে বন্যা পরিস্থিতির দিকে নজর রাখছেন বলে জানিয়েছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষের Ntrca সচিব ওবায়দুর রহমান। তিনি বলেন, তবে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক সংকটের বিষয়টিও বিবেচনা করতে হবে। দ্রুততম সময়ের মধ্যে পরীক্ষা নেওয়ার বিকল্প নেই। সার্বিক বিষয় বিবেচনা করে এখনও পরীক্ষা পেছানোর মতো পরিস্থিতি সৃষ্টি হয়নি বলে মনে করেন তিনি। অর্থাৎ বোঝা যাচ্ছে আগামীকাল এ পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, এটাই ফাইনাল। তো ভিউয়ার্স, কারো কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী নতুন কোনো Ntrca আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।